মামুন, প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি তোমাকে ছেড়ে গিয়ে অনেক বড় ভুল করছি।
পুষ্প, তুমি এখানে? দাঁড়াও, তুমি এখানে কেন?
প্লিজ আমার মাফ করে দাও।
ডিভোর্সের তিন বছর পর তুমি এখানে কি করতে আসছো?
আমি তোমার সাথে অনেক খারাপ কাজ করছি। ভাবি, তুমি এখনো রান্না করো নাই কেন? তোর হাত নাই? যা নিজে রান্না করে খা। ভাবি, তুমি রান্না না করলে আমাকে বলতা, আমি করে নিতাম, কোনো সমস্যা তো ছিল না। এখন তো জানতে পারছিস নাকি আমি রান্না করি নাই, যা এখন নিজে রান্না করে খা। ভাবি, তুমি সবসময় আমার সাথে এরকম ব্যবহার কেন করো? আমি কি তোমার কোনো শত্রু নাকি এই ঘরের চাকরানি? তুই আমার জন্য ঘরের চাকরানি।
কি বললা তুমি? বুঝে শুনে কথা বলতেছো তো?
হ্যাঁ, আমি বুঝে শুনেই বলতেছি। দেখো ওর দিকে নিজেরে কেমন বানায় রাখছে। এর থেকে তো আমাদের কাজের মেয়ে ভালোভাবে থাকে।
সম্মান দিয়ে কথা বলো, বোন হয় ও আমার। ইদানিং দেখতেছি তুমি অনেক বেড়ে গেছো, কখনো বাবা মার সাথে আবার কখনো ওর সাথে খারাপ ব্যবহার করতেছো।
তো আমি তোমাকে বিয়ে করছি, তোমার ফ্যামিলিকে না।
আমাকে বিয়ে করছো ঠিক আছে, কিন্তু আমার পরিবারের লোকজনকেও তোমাকে সম্মান করতে হবে।
মগের মূল্য নাকি?
মগের মুলুক না, কিন্তু আমাদের প্রতিটা ব্যক্তিরই জানা উচিত আমরা যে বাড়িতে থাকি প্রতিটা মানুষকেই সম্মান করতে হয়।
তোমাকে সম্মান করি না, এর থেকে আমি আর বেশি পারবো না।
আচ্ছা, আমাকে অপমান করতে চাও?
তুমি যদি অপমান না হইতে চাও তাহলে আমাকে অন্য বাসায় নিয়ে যাও।
কেন আলাদা বাসা কেন? আর কোথা থেকে এনে দেবো তোমাকে আমি আলাদা বাসা? তুমি ভালো করেই জানো যে আমার ইনকাম কত, আর এই ইনকাম দিয়ে এই পরিবার চলে। এই ইনকাম আমি কোথা থেকে এনে দেবো তোমাকে আলাদা বাসা? এখন যদি আলাদা বাসা নেই কিভাবে চালাবো আমি এই দুই বাসা? আর তুমি কেন আলাদা বাসায় থাকবে? কি সমস্যা তোমার ওকে নিয়ে? ও তোমাকে কি এমন বলে?
ওর সাহস আছে নাকি আমাকে কিছু বলার? আমি একা থাকতে পছন্দ করি। হয় ওরে আলাদা রাখো, নাহলে আমাকে আলাদা রাখো।
আর যদি না রাখি তাহলে?
তাহলে আমি আমার মায়ের বাসায় চলে যাব।
তোমার বাসায় গিয়ে তুমি একলাই থাকবা নাকি? ওইখানেও তো তোমার মা ভাই ভাবি আছে।
ওদের সাথে তো আমি ছোট থেকেই আছি, আমি ওদের সাথে কমফোর্টেবল থাকবো। ওদের মুখ দেখে তো আমাকে আর দিন শুরু করতে হবে না। ওদের মুখ দেখলেই আমার মাথাটা গরম হয়ে যায়।
পুষ্প, মুখ সামলে কথা বলো, আর তা না হলে।
হ্যাঁ বলো, তা না হলে কি বলো?
তোমাকে আমার সাথে থাকতে হলে এই বাড়িতেই থাকতে হবে, আর আমার মা বোনকে সম্মান করতে হবে। আমি আমার মা বোনকে ছাড়া একলা থাকতে পারবো না। এখন তোমার আমার সাথে থাকতে যদি মন চায় থাকো, আর না হলে তোমার ইচ্ছা।
ঠিক আছে, আমি বুঝতে পারছি। মা, এদের সাথে অনেক হইছে, আমি তোমাদের কাছে চলে আসতেছি।
তুই আয় তো মা, তোকে কারো কোনো কথা শুনতে হবে না। তোর মা এখনো বেঁচে আছে। তোর যা কিছু আছে সবকিছু নিয়ে চলে আয়, আমি দেখতেছি এদের কি ব্যবস্থা করা যায়।
ঠিক আছে, আমি চলে আসতেছি। যে পাঁচ লক্ষ টাকাটা তুমি আমাকে দিয়েছিলে সেটা আমি আমার বড় ভাইকে দিয়েছিলাম। যখনই টাকাটা শেষ হয়ে গেল তখনই তারা আমাকে আসল চেহারা দেখানো শুরু করলো।
আমাকে বাসায় কাজ করার জন্য চাপ দিত, আবার দ্বিতীয় বিয়ে করার জন্যও বলতো। এমনভাবে বলতো যেন আমি বিয়ে করে তাড়াতাড়ি বাসা থেকে চলে যাই। ছয় মাস পর মা মারা গেল, তারপরও না হলেও তারা প্রতিদিন দশ পনেরোটা করে বিয়ের ঘর নিয়ে আসতো। যখনই আমি বিয়ে করার জন্য মানা করি তখনই ওরা আমাকে অনেক টর্চার করে। মামুন, তখনই আমি বুঝতে পারছি তোমার সাথে অনেক খারাপ করছি। প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
তখন তো তুমি আমার অবস্থান ভালো করেই জানতা, তারপরেও তুমি আমার থেকে পাঁচ লক্ষ টাকা নিয়ে গেলা। তারপরে আবার ঋতুর বিয়ে, তখন আমি আর্থিকভাবে খুব চাপে পড়ে গেছিলাম। মাও মারা গেল কিছুদিন পর, আমি পুরোপুরি ভেঙে পড়লাম। তারপরে আমি এখানে একটা মাখার দোকান দিলাম।
আমাকে মাফ করে দাও, আমাকে আমার পাপের প্রায়শ্চিত্ত করতে দাও। আমি এখন বুঝতে পারছি পরিবার কি। মামুন, আমি তোমার সাথে সারা জীবন থাকতে চাই।
না, তুমি জানো আমি কেন সব কিছু সাইডে আসছি? কারণ আমি ভেবেই নিয়েছি আমি আমার বাকিটা জীবন একলা কাটিয়ে দিব, আমার কারো প্রয়োজন পড়বে না।
দেখো মামুন, কেউ একা বাঁচতে পারে না, না তুমি না আমি। আমি তোমাকে অনেক কষ্ট দিছি তাই না? আমি কথা দিচ্ছি আর কোনোদিন তোমাকে কষ্ট দিব না। I am so sorry Mamun.
Pushpa, কান্না করো না, তুমি ঠান্ডা হও।
আগে বলো তুমি আমাকে মাফ করছো?
আচ্ছা চুপ করো, আমি তোমাকে মাফ করে দিছি। চলো তোমাকে বাসায় নিয়ে যাই।